এই যে দেখুন, এখনও এখানে মিস্ত্রি কাজ করে যাচ্ছে সমানে, এখনও কমপ্লিট হয়নি। আর দেখুন রান্নাঘরের কাজ এখনও চলছে, এখনও কমপ্লিট হয়ে ওঠেনি। আর সেই ইনকমপ্লিট রান্নাঘরেই আমাদের আজকে রান্নাবান্না হবে। আজকের আকাশ অত্যন্ত খারাপ। আর আজকের ওয়েদারটা দেখুন, একেবারে আকাশের মুখ ভার সকাল থেকেই।
ওই এক্ষুনি যেতাম।
কোথায় সব চলেছো গো সকাল সকাল?
এই শাক তুলতে, পুনকো শাক তুলতে।
ওয়েদারটা দেখেছো তো, এক্ষুনি বৃষ্টি নামলো বলে।
হ্যাঁ, ওয়েদারটা খুবই খারাপ। বৌদি দেখে দেখে কচি কচি দেখে পুনকো শাক তোলো। ওই বৌদি তাড়াতাড়ি তুলে ফেলছে।
যেমন বীজ রোয়ার মতন তুলা।
হ্যাঁ, তেমনই তোলা হচ্ছে, তুলে রেখে দিই।
ও গাছের টাটকা শাক, বুঝতে পারছো?
হ্যাঁ
এগুলো গোড়া কেটে নিলে বেশ ভালো হয়, গোড়া থেকে আবার।
হ্যাঁ, আবার হবে।
হুম।
এই লাল শাকগুলো আমরা তুলে নিয়েছি। এই লাল শাক দিয়ে আমরা অসাধারণ স্বাদের একটা রেসিপি করতে চলেছি, আর তার সাথে পুকুরের টাটকা মাছ আছে। দেখুন যেগুলো কচি কচি সেই শাকগুলো আমরা তুলে নিয়েছি, আর কত সুন্দর শাকগুলো দেখুন। বৌদি শাক তো তোলা হলো, এবার চলো। এই একটা, এই দেখো কচি কচি শাকগুলো তুলে নিয়ে একবারে যাওয়ার পথে।
রান্না করে খাওয়া যায়।
চলো রান্না বসাতে হবে। আবার দেখেছো আকাশটা পুরো ঝুলে আসছে।
কালকে জল নেমে রাত্রেবেলা।
হ্যাঁ, তুমি আর সায়ন কি করছিলে আমি দেখ ভোরবেলা শুনতে পাচ্ছি না। এগুলো মাটি শসা বলে, মাটিতে যেহেতু হয়। আর আর এক ধরনের শসা আছে যেগুলো মাচাতে হয়। আমি আস্তে করে কেটে নিচ্ছি। এই দেখো, দেখেছো? এগুলোকে মাটি শসা বলে। এই দেখো, দেখেছো? আরো হয়েছে ভেতরে ভেতরে, এই দুটো চোখে পড়লো তাই তুললাম। যেহেতু বেছে বেছে তুলেছি, আর শাকগুলো এবার তো আমি কেটে নিচ্ছি।
ঠাকুমা, আমাদের নতুন রান্নাঘর থেকে এই যে সর্ষে বাগানটা দেখা যাচ্ছে, কি অসাধারণ লাগছে দেখো,
হ্যাঁ,
অসাধারণ, একবারে সব দিকেই বাগান দেখা যাচ্ছে।
কত বড় বাগান।
কি দেখা যায়নি, সব কিছুই বাগানে দেখা যাচ্ছে, সব কিছু, সব টাটকা চাষ।
আর সব টাটকা জিনিস পুরো। আজকে দু ধরনের রান্না করব। আজকে বাটা মাছের ঝাল করব, তারপর করব ওই লাল শাক পোস্ত।
এই যে পুকুরটি আপনারা দেখতে পাচ্ছেন, সকালবেলা এই পুকুর থেকেই এই বাটা মাছগুলো ধরা হয়েছিল।
হুম,
আমি একটু ঘুম থেকে উঠতে দেরি করেছিলাম বলে সেই ভিডিও আপনাদের দেখাতে পারিনি, কিন্তু সেই পুকুরের এই টাটকা টাটকা বাটা মাছগুলো আপনাদের দেখাতে পারছি। আর এই বাটা মাছগুলো দিয়েই আজকে একটি অনবদ্য রেসিপি হতে চলেছে।
মাছগুলোতে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। পুরো রান্নাটাই করবো আমি সর্ষের তেলে, তাই কড়াতে আগে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, বাটা মাছগুলো তেলেতে ছেড়ে দিচ্ছি। এত ঠান্ডাটা জাঁকিয়ে পড়েছে ঠাকুমা, আর তার উপর পুকুর ধার, হাওয়াটা যা দিচ্ছে।
টাটকা মাছের যা গন্ধ উঠেছে গো ঠাকুমা, পুরো একবারে প্রকৃতির সঙ্গে গন্ধটা মিলেমিশে যেন মাতোয়ারা করে দিচ্ছে।
হ্যাঁ, দারুণ দারুণ একবারে।
সত্যি এই পুকুরের মাছের স্বাদ মানে অন্যান্য পুকুরের মাছের সঙ্গে তুলনাই করা যাবে না।
হুম, মাছের স্বাদটাই কেমন, এটা তো এটা তো তেমন স্বাদ দিয়ে পাওয়া যায় না, এর খুব তুলনা, এর খুব স্বাদ।
মিষ্টি জলের আলাদা, মানে এই পুকুরের প্রত্যেকটা মাছেরই গন্ধ বলো স্বাদ বলো আলাদা।
হ্যাঁ, মাছেরই আসল।
মানে গন্ধটা যে ছাড়ছে পুরো ইলিশ মাছের মতো।
হ্যাঁ,
মাছের মতো।
বাটা মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। বাটা মাছের ঝাল বানানোর জন্য তো শুকনো লঙ্কা, কালো জিরে, এখানে আছে সাদা সর্ষে, আর অল্প সামান্য জল দিয়ে দেবো। চার পাঁচটা কাঁচা লঙ্কা চেরা, পরিমাণ মতো নুন, অল্প সামান্য হলুদ গুঁড়ো। মাছের ঝালে সবসময় কাঁচা লঙ্কা চেরা বলুন, কাঁচা লঙ্কা বাটা বলুন, খুব ভালো লাগে। এই সাদা সর্ষের সাথে আমি চারটে কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম, আর চারটে আমি ঝালে দিয়েছি। এটা খুব ভালোভাবে ফুটে গেছে, এবার মাছগুলো আমি দিয়ে দেব। আর সব মাছ ঝাল করব না, কিছু মাছ ভাজা রাখবো আর কিছু ঝালে দেব।
ভালো করে ফুটে গেলেই তারপর নামিয়ে নেব। আর এখানে আপনারা গুঁড়ো লঙ্কাও ব্যবহার করতে পারেন, কিন্তু কাঁচা লঙ্কার স্বাদই আলাদা। মাছের ঝালটা কমপ্লিট হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
ঝালটা দারুণ হয়েছে গো,
হুম, তোমাকে বললাম গুঁড়ো লঙ্কা ছাড়া কাঁচা লঙ্কাতে খুব ভালো হয়।
দারুণ হয়েছে, দারুণ ইলিশ মাছের ঝাল হয়েছে।
দেখো কত সুন্দর হয়েছে।
দেখতে ভালো হয়েছে কিনা বন্ধুরা সেটা বলতে পারবো না, কিন্তু খেতে যে অসাধারণ হবে সে বিষয়ে কোনো সন্দেহই নেই। এখানে শুধু কাঁচা লঙ্কা ব্যবহার করা হয়েছে, তাই রং হয়নি, কিন্তু খেতে অসাধারণ হবে।
আপনারা তো বিভিন্নভাবে পুনকো শাক রেঁধে খেয়েছেন, আজ একবার পোস্ত দিয়ে রেঁধে খাবেন, দারুণ খেতে লাগবে। আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, শাকগুলো আমি দিয়ে দিচ্ছি। অল্প সামান্য নুন দিয়ে দিচ্ছি। কচি শাক, তাই বেশিক্ষণ সেদ্ধ হতে সময় লাগবে না।
এই যে দেখুন বন্ধুরা, কত জল বেরিয়েছে দেখুন, একেবারে লাল হয়ে গেছে, দারুণ লাগছে।
হ্যাঁ
গাছের টাটকা টাটকা শাক একেবারে নিজের হাতে তুলে সেটাকে যত্ন করে মাটির উনানে রান্না করা, ওহ সত্যি দারুণ। শাকটা সেদ্ধ হয়ে গেছে বলো,
হ্যাঁ, শাকটা এমনিতেই কচি, বেশিক্ষণ সময় লাগলো না। আর এখানে পোস্ত আর তার সাথে চার পাঁচটা কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, কারণ এই পুনকো শাকটা একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। সবটা দিয়ে দিলাম। এই শাকেতে পোস্ত একটু বেশিই লাগে।
দুধে আলতা কালার ধারণ করেছে পোস্তটা দেওয়ার পর।
হ্যাঁ
এমনিতেই শাকের লাল রং, তার সঙ্গে পোস্ত সাদা রং মিশিয়ে একেবারে পুরো দুধে আলতা কালার, যা মানে খেতে হবে সেটা নতুন করে বলার অপেক্ষা রাখে না।
হ্যাঁ,
শাকটা পুরো মাখো মাখো হয়ে এসছে বলো।
আর একটু জল মরবে, আর একটু জল মরে একটু সামান্য শুকনো শুকনো হবে। এই ঠান্ডাতে উনুনের ধারে রান্না করতে খুব ভালো লাগে। তাঁতটাও এলো আর রান্নাও হয়ে গেল। শাকটা আমার কমপ্লিট হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তাতে তৈরি হয়ে গেল দু ধরনের রান্না, পুকুরের টাটকা বাটা মাছের ঝাল, তৈরি হয়ে গেল পুনকো শাক পোস্ত।
আর তার সঙ্গে আছে বাটা মাছের ঝাল, একেবারে পুরো রেডি।
হুম,
একেবারে গরম গরম ভাতের সঙ্গে এই দুটি খাবার একেবারে জবরদস্ত লাগবে।
আগে শাকটা দিয়ে, শাক দিয়ে ভাত খাও না।
দেখুন batamach দিচ্ছি বৌদি।
হুম, সর্ষে পোস্ত, শাক দিয়ে পোস্ত হেভি হয়েছে।
হুম, একটু কাই দেবো বৌদি?
হুম, ভালো হয়েছে। দেখ শাকটা হেভি হয়েছে।
ঝাল ঝাল হয় না?
হুম, গরম ভাতের সঙ্গে পোস্ত, শাক পোস্ত।
হ্যাঁ, আর মাছের ঝাল।
হুম, ঝালটাও হেভি হয়েছে।
বাবা, কাঁটা ফাঁটা কিছুই মানছো না যে, পুরোটাই মুখে পুড়ে দিলে।
মাছের যা স্বাদ বৌদি, এই পুকুরের মাছ তো।
হুম, হেভি হয়েছে কত, বেশ ঝাল ঝাল ভালো হয়েছে মাছের ঝাল।
হ্যাঁ, আর কাঁচা লঙ্কার ঝাল তো খুবই ভালো লাগে বলো বৌদি।
হুম।
এই অসাধারণ দুটি রেসিপি একেবারে গ্রাম বাংলার রেসিপি। আর ভিডিওটাকে অবশ্যই প্রচুর পরিমাণে শেয়ার করবেন আর আমাদের অবশ্যই পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। দেখা হবে পরের অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ধন্যবাদ।
টাটা।
ভাত।
<laughs>